আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে চলছে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই। কিন্তু এই যাচাই বাছাই ঘিরেই এখন শুরু হয়েছে নতুন বিতর্ক ও অভিযোগ। রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তে জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাসহ একাধিক রাজনৈতিক দলের নেতা এবং অনেক স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। এই তালিকায় আছেন জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ, নাগরিক ঐক্যের Mahmudur Rahman Manna, সিপিবির আবদুল্লাহ কাফি, জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ এবং স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। এরপরই প্রশ্ন উঠেছে, নির্বাচন কমিশন কি সব প্রার্থীর ক্ষেত্রে একই মানদণ্ড প্রয়োগ করছে? জামায়াত ও এনসিপির অভিযোগ, একই ধরনের ত্রুটি থাকা সত্ত্বেও বিএনপি প্রার্থীদের মনোনয়ন বৈধ ঘোষণা করা হচ্ছে, অন্যদিকে সামান্য ভুলে অন্য প্রার্থীদের মনোনয়ন বাতিল হচ্ছে।
তার কাছেও যে হার্ড কপি আছে এনআইডির, সেই এনআইডির ঠিকানা অনুযায়ী উনিও ঢাকা নয়ের ভোটার, কিন্তু নির্বাচন কমিশনের কাছে তথ্য আছে যে তিনি ঢাকা নয়ের ভোটার না, সেটাও তার জানার কোনো উপায় ছিল না।
এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের মতে, রিটার্নিং কর্মকর্তাদের আচরণে পক্ষপাতিত্বের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অন্যদিকে নির্বাচন কমিশন বলছে, আইনের বাইরে গিয়ে কোনো মনোনয়ন বাতিলের সুযোগ নেই এবং প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়া হবে। বিতর্ক আরও বেড়েছে এমপিওভুক্ত শিক্ষক প্রার্থীদের মনোনয়ন নিয়ে। গাইবান্ধায় একজন এমপিওভুক্ত স্কুল শিক্ষক হওয়ায় জামায়াত প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে, অথচ দেশের অন্য আসনে একই পেশার প্রার্থীদের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে নির্বাচন কমিশন বলছে, এমপিওভুক্ত শিক্ষকরা লাভজনক পদে নেই এবং তারা নির্বাচনে অংশ নিতে পারেন। যাদের মনোনয়ন বাতিল হয়েছে, আপিলে তারা প্রার্থিতা ফিরে পেতে পারেন। স্বতন্ত্র প্রার্থীরাও পড়েছেন সংকটে। এক শতাংশ ভোটারের সমর্থন সূচক স্বাক্ষরের গরমিলে বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। এর মধ্যে অনেকেই আগে সংসদ সদস্য ছিলেন না, ফলে আইনের এই শর্ত তাদের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে। নির্বাচন বিশ্লেষকদের মতে, সমস্যার মূল জায়গা হলো নির্বাচন কমিশনের নির্দেশনা সব রিটার্নিং কর্মকর্তা একভাবে প্রয়োগ করছেন না। এর ফলে নির্বাচনের নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে। তবে নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে, আপিল পর্যায়ে ছোটখাটো ত্রুটির কারণে বাতিল হওয়া মনোনয়নগুলো আইনের আলোকে পুনর্বিবেচনা করা হবে। এখন দেখার বিষয়, এই আপিল প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনের মাঠ কতটা উন্মুক্ত ও প্রতিযোগিতামূলক হয়ে ওঠে। আপনারা কি ভাবছেন, নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।